গাইজ এবার খেলা হবে, এতক্ষণ বাইরে হয়েছে আমার। দেখো।
আরে রাহাত ভাই, তুমি কি করো ভাই? আরে ভাই, আর ইউটিউবার ভাই কি করে?
আজকের ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং, কারণ আমার সাথে আছে আমার
নামাজে যাচ্ছি, আমাদের সাথে এমএস রাহাদ।
এবং রহস্যটা কি বলতো?
দাদা, চোখে তার জাদু ছিল, মুখে ছিল মায়া।
দাদা আমাকে নাকি লাড্ডু খাওয়াবে।
খাই দাই ডিম খাই ঘুমায় পড়বো।
আসসালামু আলাইকুম everyone, this is Ms Rahad Sheikh and welcome to my another video and welcome back to my YouTube channel. তো গাইস, যারা যারা আমার ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং, কারণ আমার সাথে আছে আমার ভাই ব্রাদার সবাই আছে। তো সবাই আমার ভিডিওতে আসতে পেরে কেমন লাগতেছে তোমাদের? হ্যাঁ, খুশি? আচ্ছা, এখানে আমাদের রাব্বি ব্রাদার আছে, সে একটা শায়রি বলবে, তো আমরা সবাই শায়রিটা শুনে নি। এটা হচ্ছে ভাইরাল শায়রি হবে, ভাইরাল শায়রিটা আমি দিয়ে দাও। তাহলে ভাইরাল শায়রিটা আমরা শুনে ফেলি, আমরা আটটি আটটি শায়রিটা শুনি, সে অনেক লজ্জা পায়, ঠিক আছে? তো এখন আসলে ভিতরে ভিতরে প্র্যাকটিস করতেছে, পরে আবার সে দেখাবে শায়রিটা।
সালামু আলাইকুম গায়েস, আমরা নামাজে যাচ্ছি, আমাদের সাথে এমএস রাহাদ এবং আমি এখন আমার স্পিকারটা নাইম ভাইয়ের কাছে দিচ্ছি, সে কিছু আপনাদেরকে বলবে।
তো সবাই নামাজের দাওয়াত দিয়ে দাও, আমরা নামাজ যাচ্ছি,
আমরা কি বলবো?
আমরা নামাজ যাচ্ছি, সবাই নামাজের দাওয়াত।
ও আচ্ছা আচ্ছা, আমরা নামাজ যাচ্ছি, আপনারা নামাজ পড়বেন। কাজের ফাঁকে ফাঁকে সময়ে আবার দেখা হচ্ছে সময়।
আবার দেখা হচ্ছে সবার। তারপর আর কি নামাজ কালাম পড়ে আসলাম, নামাজ হয়ে গেছে জোহরের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া আল্লাহ পাকের, যে আল্লাহ তার ফরজ হুকুম আদায় করার তৌফিক দান করেছেন। তো গাইজ আসলে আমি ইন্ট্রোটা নিতে একটু দেরি করছি, এখন বাজে অলরেডি প্রায় 2টা প্লাস গাইজ। তো ব্লগটা স্টার্ট করছি আমরা সকাল দিয়েই, তো ওই সময় ইন্ট্রো দিতে পারি নাই, কাজে ছিলাম। তো গাইজ এখন ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর গাইজ আমাদের আরো যে ফানি ভিডিওগুলো আছে, তো ওইগুলো হচ্ছে ফানি ক্লিপগুলো, ওইগুলো হচ্ছে আলাদা করে রাখছিলাম, ওইগুলো প্রথম দিকে নিয়েছিলাম, যার কারণে প্রথম দিকে ইন্ট্রো নেওয়া হয়নি। তো আপনারা ওই ক্লিপগুলো দেখে আসেন, তারপর আবার দেখা হচ্ছে।
না বাইরু বাইরু, আরে ফরত সময় খাই খালি বাইরু, তাড়াতাড়ি কাজ করতে হবে। হ্যাঁ, আমার মুখ বাইরে হইতেই চায় না। গাইজ এবার খেলা হবে, এতক্ষণ বাইরে হয়েছে আমার ফাঁকা পায়, মানে ও ডাকছে আমারে বাইরে হয়েছে, এবার আর খেলা দাও। হ্যাঁ তো ভালো ভালো, এটা দেখাও দেখাও, খেলা বাইক করো, বাইক করো।
আজকে দিয়ে দেবো, ওর বুঝিয়ে দেবো কি জিনিস। ঠুসি মুসি খোলো, ঠুসি খোলো, সবাই দেখা দাও। ফটকা ভরা, এই যে কিন্তু সেই ফটকা ভরা আপনারা দেখতে পারবেন, একটা শর্টস ব্লগ আসতেছে, মিনি ব্লগ, ব্লগের ভিতরে ফটকা ভরা। হ্যাঁ, একটু আস্তে আস্তে মারি, পোলাটা কষ্ট পাচ্ছে, মাস্ক করো। গাইস শেষ মজা কিন্তু শেষে আছে, ঠিক আছে? শেষে ওরা একদম ফাড়াই আলা দিব মাইরে।
আরে হামজা ভাই,
জি ভাই,
আরে রাহাত ভাই, তুমি কি করো ভাই?
আর হালার ট্রেনিং করে।
আরে ভাই, আর ইউটিউবার ভাই কি করে?
ও গাইজ আইছিল।
হ্যাঁ ভাই,
এই বাথরুমের ভিতরে সালাম দিছি, আস্তাগফিরুল্লাহ।
আমার আস্তাগফিরুল্লাহ।
কি কয় আমরা সাহেব, কি কয়?
বাথরুমের মধ্যে রাস্তা সালাম দিয়ে আবার আস্তাগফিরুল্লাহ।
এটা এর ক্ষমা হবে না?
হবে হবে হবে।
হবে
কিভাবে ক্ষমা পাবো?
বাইরে আসে আস্তাগফিরুল্লাহ কম।
গাইজ দেখতে পারতেছেন কাপড় ধুচ্ছি। এটা কিসের কাপড় বলেন তো? এটা হচ্ছে গ্লাস মোছা ভাঙা। তো আমাদের আসলে সব কাজই করতে হয়, শোরুমে চাকরি করে দেখতে পাচ্ছেন যে র্যান্ডম ভাবে গেট আপ নিয়ে চলাফেরা করি। কিন্তু গাইজ এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে সবকিছু করতে হয়।
হ্যাঁ, ইন দেখেন, ইন দেখেন ছেলের।
এই যে গেট আপও আছে, পায়ে গেটস আছে, সবকিছু আছে, কিন্তু কাজও চলতেছে। এই যে আমার ব্রাদার এই যে মপ টপ দিয়ে বসে আছে, খাই দাও, পুরো শোরুম মপ দিছি নাকি?
আর পুরো শুরু মত দিয়ে আমরা একটু রিল্যাক্সে বসে আছি। স্ক্রিনটা করবো, টিস্যু দেখেন।
আর এই যে আমাদের ক্যামেরাম্যান, সেও পুরো শোরুম মপ দিছে। আর ক্যামেরাম্যানই পায় লজ্জা, কি তা হইবে এবার?
ক্যামেরাম্যান আমার একটা সমস্যা আছে, আমাদের লস অ্যাঞ্জেলের নাগরিক তো, ওই জন্য একটু সমস্যা।
আচ্ছা ক্যামেরাম্যানের শরম পায়, হ্যাঁ ক্যামেরাম্যান একটু লজ্জা পায়। তো গাইজ আসলে গেট আপও থাকবে, সবকিছু সেট আপও থাকবে, এর ভিতর কাজও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভাঙা দুসরে আর কি তা করা, আপনারা যদি পারেন আমার সাথে একটু হেল্প করেন।
রাজ ভাই, আপনারা কি আমি একটু হেল্প করতে পারি? ভাই হেল্প করতে পারি?
হ্যাঁ ভাই হেল্প করবেন তাই?
জি।
হ্যাঁ হেল্প করেন। তো ভাঙার পানিটা একটু চুষে খাইয়ে দেন, হেল্প করবেন, আমার নিগড়ানো লাগবে না।
আরে রাজ ভাই, ভালো হলেন, ভালো হলেন না রাজ ভাই।
তো গাইজ আবার পরে দেখা হচ্ছে, সবাই সাথেই থাকেন ততক্ষণ পর্যন্ত। সো এভরিওয়ান, এখন চলে আসলাম দুপুরের লাঞ্চ ক্লিয়ার করতে, খাবার খাইতে। তো আজকে দিছে গাইস পাতাকপি ভাজি আর তরকারি আছে কি দেখে নি।
তরকারি আছে নিরামিষ সিম আলুর তরকারি আছে। আর আমি একা খাবার খাচ্ছি না, আমার সাথে আছে আরো দুইজন, ফরহাদ আছে আর আছে হামজা। তো তারাও খাচ্ছে, খাওয়ার সময় ডিস্টার্ব করা উচিত না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতেছি, যেহেতু ব্লগ সবই তো দেখানো লাগবে, আবার ভাইবেন না আবার খোলামেলা সব দেয়া দিও, আস্তাগফিরুল্লাহ। তো আমরা খাওয়া দাওয়া করতেছি। আপনারা ও গাইস ভালো কথা, যারা যারা আমার চ্যানেলটিকে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। এভরিওয়ান, তো খাওয়া দাওয়ার পরে আর ব্লগ স্টার্ট ক্যামেরা ওপেন করি নাই। তো এখন আসরের সালাত আদায় করলাম গাইস। তো আসরের সালাত আদায় করার পরে ক্যামেরাটা ওপেন করলাম। এখন বাজে কয়টা? অলমোস্ট আনুমানিক আপনার 5টা বাজে। তো 5টা বেজে গেছে। আর এখন আসলে আসরের আজান দেওয়ার পরে, আসরের নামাজ পড়ার পরেই মাগরিব চলে আসে, বুঝছেন? মানে বেলা ছোট হয়ে গেছে তো, আর আস্তে আস্তে আবার বড় হবে, কারণ এখন জানুয়ারির লাস্টের দিকে, তো ফেব্রুয়ারি পুরোপুরি আসতে আসতেই আপনার বেলা আরো বড় হয়ে যাবে। তো আসি বাইরে এখন, এটা হচ্ছে আপনার গাজী মেডিকেল কলেজ, যেটা সোনাডাঙ্গায় অবস্থিত, দেখতেই পারতেছেন। তো আমি যাচ্ছি শোরুমের দিকে সালাত আদায় করার পরে। আর গাইজ আমার চ্যানেলটিকে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কথা তো বলারই নেই, আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এই আমার র্যান্ডম ব্লগগুলো কেমন লাগে আপনাদের কাছে। যদি ভালো লাগে আসলে এই ধরনের র্যান্ডম ব্লগগুলো, আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন, তাহলে র্যান্ডম ব্লগগুলো বেশি বেশি পাবেন। আর গাইজ মনে হয় দিনের আলোতে এটাই আমার শেষ ভিডিও হবে, কারণ এখন শোরুমে যাবো, ব্যস্ত হয়ে যাবো, তারপরে আবার রাত্রে ক্যামেরা অন করতে পারি। তো গাইজ সাথেই থাকেন।
দাদা ওরা তোর কি দিয়ে ভালো লাগলো, আসল রহস্যটা কি বলতো?
দাদা, চোখে তার জাদু ছিল, মুখে ছিল মায়া। চোখে তার জাদু ছিল, মুখে ছিল মায়া, এত ব্যথা দিল তবুও তাকে চাই আমি বেহায়া।
দাদা আমাকে নাকি লাড্ডু খাওয়াবে, দাদা মোরে লাড্ডু খাওয়াইবে, বুঝছেন? তো আমরা গাইজ পরে আর ক্যামেরা অন করতে পারি নাই, এশার সালাত আদায় করলাম। এশার সালাত আদায় করার পরে দুই ভাই চলে আসছি চার দোকানে, তো দেখতে পারতেছেন। আর গাইজ আজকের যে সময়টা নিরিবিলি কাটছে, তারপরে আসলে শোরুমের সেল নাই, যার কারণে ক্যামেরাটা বেশি ওপেন করি নাই। আসলে সেল না থাকলে কারোরই মন মেজাজ ভালো থাকে না, তো এই জন্য আসলে খুব বেশি রেকর্ডিং করতে পারি নাই। দাদাই মোরে লাড্ডু না গজা খাওয়াইলো, বুঝছেন? এই যে গজা, এই যে আরেকটা গজা, এক ফির গজা আর দুই ফির গজা নাকি জন্য ছিলাম।
মসজিদে নামাজ পড়তেছিলাম,
তারপর কোথায় ছিলাম? লাড্ডুতে।
লাড্ডু খাইলাম।
ও লাড্ডু, তো দাদাই মোরে খাওয়াইতেছিল লাড্ডু, দোকানে যায় হয়ে গেল কি গজা, লাড্ডু হয়ে গেল গজা।
লাড্ডু গজা
তো দাদা আজকে অনেকদিন পর, মানে তোমার তাহলেও 5 দিন পর ব্লগটা আপলোড দিছি, বুঝছো? এই ব্লগটা শুট নেওয়া হচ্ছে 5 দিন পর। তো 5 দিন চ্যানেলে কোনো ব্লগ আসে না, তো গাইজরা তো ভাবছে আর মনে হয় ব্লগ আসবে না। ঠিক আছে, ব্লগ কেমন আসবে বলে দাও তো তুমি।
অবশ্যই আসবে, অনেক ব্লগ। তারা যদি সাড়া দেয় আমরা অবশ্যই ব্লগ দিব, অনেক সুন্দর সুন্দর জিনিস দিব। আস্তে আস্তে
এখন কেমন ব্লগ আসবে? কন্টিনিউ ব্লগ আসবে রানিং,
কন্টিনিউ রানিং ব্লগ আসবে, আপনারা সবাই সাথে থাকবেন, তাহলে আমরাও থাকবো।
আর সাথে শর্টস ফানি ভিডিও তো রয়েছেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাথে ফানি ভিডিও আছে,
আর আমার সাথে কিন্তু সেও আছে, তুমিও প্রত্যেকটা কন্টেন্টের সাথে তুমি আমার সাথে সহযোগিতায় আছো নাকি? গাইজ আসলে র্যান্ডম সবকিছু দেখানো যায় না, কারণ আসলে চাকরি করলে অনেক বাধা থাকে। তারপর আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি গাইজ। আর এখন আমরা আবার যাচ্ছি শোরুমের দিকে, সময় হয়ে গেছে। আর গাইজ কি সাবস্ক্রাইব করতেছে তুমি বলে দাও।
সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের উৎসাহ দিবেন, আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব।
আবার পরে দেখা হচ্ছে আপনাদের। এখন অলমোস্ট 9টা বাজে, আরো 1-1.5 ঘন্টা আছে, 10টায় ক্লোজিং করা হয়। তো আসলে সাথে থাকেন, আবার দেখা হচ্ছে। বাসার দিক যাবা? দোকান তো ক্লোজ হয়ে গেছে।
দোকান খুলে গেছেন, বাসাতে খাই দায় ডিম খাই ঘুমায় পড়বো।
সারাদিন তো অনেক পেরেশানি গেল, তার ভিতরে আমরা গাইজকে জন্য ব্লগ বানালাম নাকি?
সারাদিন গাইজ আপনাদের জন্য যে পরিমাণে কষ্ট মেহনত করে আমরা ব্লগ বানাইছি, নিশ্চয়ই আপনি দেখছেন, আপনারা দেখছেন যে আপনাদের জন্য কতটা পরিশ্রম করে আমরা ভিডিও বানাই। সো আমাদের জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালোবাসা দেবেন।
আর সারাদিন আসলে অনেক ব্যস্ততা থাকে। আর গাইজ এখন হচ্ছে শোরুমে আসলে ভিডিও প্লে করতে পারি নাই, যার কারণে শোরুমে হচ্ছে কাস্টমারের চাপ থাকে কম, যার কারণে আসলে সেলের পরিস্থিতি ভালো না থাকলে আসলে মন মানসিকতা ভালো থাকে না, বুঝছেন? তো সেল ভালো থাকলে সবকিছু করতে মন চায়, যার কারণে ক্যামেরা আর বেশি অন করি না, এদিকে আসো। তো যাই হোক গাইজ, যতটুকু পারছি ভিডিও ক্লিপ সংরক্ষণ করে গাইজ এই ব্লগে অ্যাড করছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটি। তো এই ব্লগটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন এই ধরনের ব্লগ আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই এই ধরনের ব্লগ আরো বেশি পাবেন। আর গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ব্রো এদিকে আসো ব্রো, চ্যানেলটিকে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আমাদের জন্য দোয়া।
আল্লাহ হাফেজ।